আসসালামু আলাইকুম। যারা পাগলা মসজিদ যাবেন সর্বপ্রথম চৌরাস্তা থেকে চৌরাস্তা থেকে শালনা, শালনা থেকে আমরা সিএনজিতে গ্যাস নিব। সিএনজিতে গ্যাস নিয়ে তারপরে শালনা সিএনজি গ্যাস পাম্প, এই যে শালনা সিএনজি গ্যাস পাম্প, এখান থেকে রাজেন্দ্রপুর রেল স্টেশন, এখান থেকে আমরা চড়বো রাজেন্দ্রপুর রেল স্টেশন। এই যে এখন এই আমাদের সিএনজি ছেড়ে দেবে রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুরে একটু পরে চলে যাবো রাজেন্দ্রপুর চলে যাবো। পাগলা মসজিদ যেতে হলে কীভাবে কীভাবে যাবেন আর কি। এই যে রাজেন্দ্রপুর রেল স্টেশন চলে আসছি, আমরা সিগন্যালে পড়ছি রাজেন্দ্রপুর চৌরাস্তা, রাজেন্দ্রপুর রেল স্টেশন। এখান থেকে যাবে টোকের বাজার, এখান থেকে যাব আমরা টোকের বাজার। এই যে টোকের বাজার চা খাচ্ছি। টোকের বাজার পড়ছে গাজীপুরের ভিতরে টোকের বাজার। টোকের বাজার থেকে চা খেয়ে আমরা রওনা দিব একটু পরে। টোকের বাজার থেকে চা খেয়ে রওনা দিব। যারা কিশোরগঞ্জ যাবেন তাদের উদ্দেশ্যে লোকেশনটা বলে দিচ্ছি। এই যে টোকের বাজার থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ ভৈরব মোড়, ভৈরব কিশোরগঞ্জ ভৈরব, এখান থেকে আপনার কিশোরগঞ্জ জেলখানার মোড় বলে, এখান থেকে জেলখানার মোড় থেকে আপনার পাগলা মসজিদ তিরিশ টাকা ভাড়া। কিশোরগঞ্জ জেলখানা মোড় থেকে তিরিশ টাকা ভাড়া পাগলা মসজিদ। সর্বপ্রথম আপনারা গাজীপুর থেকে শালনা, শালনা থেকে রাজেন্দ্রপুর, রাজেন্দ্রপুর থেকে টোকের বাজার, তারপর কিশোরগঞ্জ ভৈরব, কিশোরগঞ্জ ভৈরব থেকে আসবে হলো গিয়া কিশোরগঞ্জ জেলখানার মোড়, যেটাকে বলে জেলখানার মোড় থেকে তিরিশ টাকা নেবে অটো ভাড়া একবারে কিশোরগঞ্জ পাগলা মসজিদ। যারা যাবেন পাগলা মসজিদ তাদের জন্য এই ভিডিওটা। এই যে চলে আসছি আমরা পাগলা মসজিদ। ঠিক আমরা গাজীপুর থেকে রওনা দিয়েছি সাড়ে দশটায়, পৌঁছাইছি ঠিক সাড়ে বারোটায়। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে পৌঁছাইছি। পর্যাপ্ত পরিমাণ লোক, রোজ পরিমাণ লোক হয়েছে। আমরা নামাজ পড়ার জন্য অনেক কষ্ট হয়েছে, জায়গা পাইনি, আমরা পড়ছি উজুখানার ভিতরে নামাজ পড়ছি লাস্টে বাধ্য হয়ে। এই যে দেখতে পাচ্ছেন, যারা যারা আসবেন বাংলাদেশের যে প্রান্ত থেকে আসেন, যদি গাজীপুর থেকে যান গাজীপুর চৌরাস্তা থেকে উঠবেন, সিএনজিতে ডাইরেক্ট আছে, ডাইরেক্ট একবারে ডাইরেক্ট যায় আড়াইশো টাকা থেকে তিনশো টাকা কিশোরগঞ্জ, ডাইরেক্ট আড়াইশো থেকে তিনশো টাকা। যদি আপনারা সিএনজিতে উঠেন চৌরাস্তা থেকে দাম ফুরাই নেবেন যে কিশোরগঞ্জ যাব, চৌরাস্তা থেকে আপনার ভাড়া হয়েছে সর্বনিম্ন আড়াইশো টাকা, সর্বনিম্ন আড়াইশো টাকা কিশোরগঞ্জ পাগলা মসজিদ। তারপরে সময় সুযোগ বোঝা আপনার অনেক সময় তিনশো টাকাও নেয়। আর বিশেষ করে কিশোরগঞ্জ জেলখানার মোড় পর্যন্ত যাইতে চায় তারা মসজিদ পর্যন্ত যাইতে চায় না, তাদের সমস্যা, কারণ ওখান থেকে ভাঙ্গে আবার আসতে অসুবিধা হয়। তাই বেশি পাইবেন আপনার কিশোরগঞ্জ জেলখানার মোড়, জেলখানার মোড় থেকে মূলত আপনার গাজীপুর থেকে কিশোরগঞ্জ জেলখানার মোড়।
কিভাবে টাকা দেয় মানুষ, হিউজ পরিমাণ টাকা। আসলে মানুষ টাকা ঢোকে না, তারপরও রড দেয় গুতায় গুতায় ঢুকায়। বাংলাদেশে মনে হয় পাগলা মসজিদ আছে সর্বোচ্চ টাকা দান করে মানুষ। আপনাদেরকে লোকেশনটা আবার বলে দিই, যারা কিশোরগঞ্জ পাগলা মসজিদ যাবেন তারা সর্বপ্রথম গাজীপুর চৌরাস্তা থেকে ডাইরেক্ট সিএনজি, ডাইরেক্ট সিএনজিতে ভাড়া হয়েছে আপনার কিশোরগঞ্জ জেলখানার মোড়। বিশেষ করে বেশিরভাগই যায় কিশোরগঞ্জ জেলখানার মোড়। গাজীপুর থেকে কিশোরগঞ্জ জেলখানার মোড়, জেলখানার মোড় পর্যন্ত আপনার ভাড়া আড়াইশো টাকা। জেলখানা মোড়ে গিয়ে আপনার ওখান থেকে অটো আছে, অটোতে ভাড়া হয়েছে তিরিশ টাকা। পাগলা মসজিদের সামনে জনকে তিরিশ টাকা, একবারে পাগলা মসজিদের সামনে নামাই দিবে ওখানে। তাই যারাই ভিডিওটা দেখবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই কাছে পৌঁছিয়ে দিবেন। পাগলা মসজিদ যাওয়ার সঠিক উপায়টা আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ, ভাড়া সর্বনিম্ন আড়াইশো টাকা, সিএনজি ভাড়া তিনশো টাকাও নিতে পারে, আপনাদের ফুরাই নেবেন, এটা আপনাদের অভিরুচি। যাই হোক, পাগলা মসজিদে আমি এ নিয়ে দুইবার গেছি, ভালোই লাগে, মানুষ যায়। আমার ইচ্ছা, আমরা চিন্তা করছিলাম জুম্মার নামাজ আদায় করব, তাই গাজীপুর থেকে গেলাম, গিয়া ঠিক মতো সুন্দরভাবে জুম্মার নামাজ আদায় করতে পারছি আলহামদুলিল্লাহ। এখানে আমরা মূলত জুম্মার নামাজ পড়ার জন্য গেছি, অনেকে যায়, সে দেখা দেখে আমরা গেলাম, আমাদের কোনো মানত ছিল না যদিও। কিশোরগঞ্জ পাগলা মসজিদ ঐতিহাসিক একটি মসজিদ।
ভালো এত গরম সবাই
ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমি বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, বিভিন্ন জায়গা থেকে ভিডিও আপলোড করে থাকি, ভালো লাগলে সব ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন।
ল্যাব দেখো, ল্যাব ল্যাব।
আর আপনারা যে যেখানে যান না কেন সব জায়গায় ভাড়া জেনে শুনে তারপরে যাবেন, যাতে করে সমস্যা না হয়, এটাই ভালো।
আমার অনেক ভালো
কারণ অনেক সময় জানা না থাকলে ভাড়া নিয়ে হয়রানি হতে হয়, কিংবা একটু কনফি এতে মানে ভেতরে একটা আতঙ্ক থাকে, কত টাকা না কত টাকা নেয়।
হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।